হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় HC Bland Charging পদ্ধতি, অর্থাৎ একটি পরিবেশ বান্ধব হিমায়ক HC Bland কিভাবে চার্জ করবেন, তো সেটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক HC Bland কিভাবে চার্জ করা হয়। সনাতন পদ্ধতিতে একটি হিমায়ক চার্জ করার সময় ক্যাপিলারি ব্যবহৃত ইউনিটে চার্জ বেশি হলে একটু ছেড়ে দেই, আবার কম হলে একটু বাড়িয়ে দেই। কিন্তু HC Bland বিভিন্ন চাপযুক্ত দুটি হাইড্রোকার্বনের মিশ্রণ, সেজন্য এটি ফ্রিজে চার্জ করতে হলে মেপে তরল অবস্থায় চার্জ করতে হয়, কারণ অতিরিক্ত চার্জ হলে অন্যান্য হিমায়কের মতো ছাড়া যাবে না, ছাড়লে এইচসি দুশো নব্বই বেশি বের হয়ে যায়, ফলে কুলিং ক্যাপাসিটিতে প্রভাব পড়ে। তবে চার্জিং প্রেশার আর টুয়েলভ বা আর ওয়ান থার্টি ফোর এর চেয়ে অনেক কম রাখতে হয়। মেপে হিমায়ক চার্জ করার জন্য ডিজিটাল ওয়েডিং মেশিন বা ডিজিটাল মাপনি পাল্লা দরকার হয়, যা আমাদের অনেকের কাছেই নেই। মেপে চার্জ করলে সঠিক চার্জ হয় এবং সময় কম লাগে। তবে কম্প্রেসরের পরিবর্তন, নতুন চেম্বার তৈরি করা হলে বা বডির ভিতরের কন্ডেন্সারের পরিবর্তে বাইরে কন্ডেন্সার স্থাপন করলে তখন তো মাপ ঠিক থাকবে না। উল্লেখ্য যে হাইড্রোকার্বন ব্লান্ট হিমায়ক আর টুয়েলভ এর ফোরটি পারসেন্ট এবং আর ওয়ান থার্টি ফোর এর ফর্টি ফাইভ লাগে এই HC Bland charge করতে। HC Bland charge করার পর ছাড়া যাবে না এজন্যই, কারণ এই এইচসি ব্লান্টটি দুইটি গ্যাসের মিশ্রণে একটি HC Bland তৈরি হয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিবন আহমেদ অনলাইন Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন।
সুতরাং এখানে এইচসি ব্লান্ডে দুইশো নব্বই নাম্বার ফিফটি পার্সেন্ট থাকে এবং সিক্স হান্ড্রেডের এ ফিফটি পার্সেন্ট থাকে।
আজকে আমি আপনাদের নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি।
সুতরাং দুইটির মিশ্রণে একটি এইচসি ব্লান্ট রেফ্রিজারেন্ট হয়। যদি আমরা এটা চার্জ করার পর অল্প পরিমাণ ছেড়ে দেই তাহলে যেটা প্রবলেম হয় সেটা আমি একটু আগেই বলেছি যে দুইশো নব্বই নাম্বার বেশি বের হয়ে যায়, যার ফলে আমাদের কুলিং যে টেম্পারেচার সেটা আমরা সঠিকভাবে পাই না। এই সমস্যার কারণে আমাদের আমরা ইচ্ছা করলেই এই গ্যাসটিকে ছাড়তে পারি না। ছাড়লে যে সমস্যাটি হয় সেটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই রেফ্রিজারেন্টটি আপনারা যখন চার্জ করবেন তখন এটি অবশ্যই মেপে করাই ভালো। তবে মাপার জন্য আমাদের কাছে যে মাপনী যন্ত্র থাকা প্রয়োজন সেই যন্ত্র অবশ্য আমাদের কাছে অনেকের কাছে নেই। তবে যাদের কাছে রয়েছে তাদেরকে আমি অনুরোধ করব আপনারা মেপেই এটাকে চার্জ করবেন। আর যাদের কাছে এই মাপনী যন্ত্র নেই তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা দয়া করে এই মাপনী যন্ত্রটি কিনে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এইচসি ব্লান্ট কিভাবে চার্জ করতে হয়, কিভাবে চার্জ করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকে আমার ভিডিওর বিষয়, আপনাদের সঙ্গে শেয়ার করলাম যাতে আপনারা উপকৃত হন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।